হ্যাঁ রে, কর্নারিং করতে যেয়ে গেছে আর কি। আস্তে চালান ভাই, আস্তে চালান। পাহাড়ে আপনারা যখন চালাবেন অবভিয়াসলি এটা একটু খেয়াল রেখে চালাবেন, কর্নারিংয়ে আপনার অ্যাবিলিটি বুঝে তারপরে সেই অনুযায়ী চালাবেন। আসলে এটা অভ্যাসের ব্যাপার, অনেক দিন ধরে যাদের অভ্যাস আছে তারা নিয়ন্ত্রণ করে ফেলতে পারে, কোনো সমস্যা নেই। কারণ আপনি যখনই কর্নারিংয়ে দেখবেন যে কর্নারিং হচ্ছে না, তখনই যেটা করবেন, গাড়ি হ্যান্ডেল সব সোজা করে দিবেন, সেটা গাড়ি যেদিকেই যাক হ্যান্ডেল সোজা করে হার্ড ব্রেক করবেন, তাহলে কিচ্ছু হবে না, নিয়ন্ত্রণে চলে আসবে। বাট আপনি যে কর্নারিং করতে করতে ব্রেক করতে যাবেন, ব্রেক কিন্তু হবে না। পাহাড়ে এটাই নিয়ম। আর ইঞ্জিন ব্রেকের উপরে প্রচণ্ড পরিমাণে ভরসা রাখতে হবে, কারণ ইঞ্জিন ব্রেক না করলে আপনার ব্রেক প্যাড গরম হয়ে যাবে এবং ব্রেক ফেল হবে। আমরা টোটাল আটটা বাইক একসাথে হয়তো দেখানো হয় না, এই যে দেখেন এখন দেখেন <laughs> একসাথে আটটা বাইক যখন পাহাড়ে রাইড হয় তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। বিশেষ করে কর্নারিংগুলোতে যখন একের পর এক কর্নারিং করে তখন বেশি সুন্দর লাগে।